এরও একটা মিনিমাম একটা সক্ষমতার ব্যাপার রয়ে গেছে এবং এই সেক্টর যা দেওয়ার দিয়েছে। পরবর্তী যে ধাপ যেটা আমাদের আরো আগে যাওয়া উচিত ছিল সেটা ছিল লাইট ইঞ্জিনিয়ারিং, এবং সে লাইট ইঞ্জিনিয়ারিংয়ে আমরা যেতে পারি নাই এবং এটা নিয়ে আমাদের দুঃখ পাওয়ার কোনো কারণ নাই। আমরা যদি আজও বুঝি তাও কিন্তু it will be a big, আমি মনে করি যে আমাদের জন্য একটা অপরচুনিটি ক্রিয়েট করবে। দেখেন, গ্লোবালি টেক্সটাইল এবং গার্মেন্টসের ট্রেড হয় one point one two trillion dollar, whereas light engineering trading হয় হলো, মার্কেট সাইজ হলো এইট ট্রিলিয়ন ডলার। বাংলাদেশে বাংলাদেশের এই মুহূর্তে এর আট বিলিয়ন ডলার হলো এর মার্কেট, না sorry ten billion dollar basically আমাদের মানে এর মার্কেট এবং এর সার্ভিস সেক্টরের সাইজ। আমরা তার ফিফটি পার্সেন্ট মাত্র অ্যাভেল করতে পারছি। বাংলাদেশ এই মুহূর্তে যদি তার ইকোনমিক সাস্টেনেবিলিটি কথা চিন্তা করে, লাইট ইঞ্জিনিয়ারিং বিকাশের ছাড়া আর কোনো দ্বিতীয় বিকল্প আমার চোখে, আমার এক্সপেরিয়েন্সে কিন্তু আর দেখি না। এই পারে সৃষ্টি করতে value added plus employment creation, not only value addition plus employment creation. Garments sector কিন্তু খুব একটা বেশি ভ্যালু এডিশন করতে পারবে না। আমাদের কিন্তু মনে রাখতে হবে যে দারিদ্র বিমোচন যেমন ইম্পর্টেন্ট, সাথে সাথে আমাদের যে গ্যাপ, আমরা যেটাকে বলি বৈষম্য, ইনকাম বৈষম্য, সেটাও কিন্তু আমাদের কমাতে হবে এবং সেটার জন্যই, সেটার জন্য কিন্তু এই লাইট ইঞ্জিনিয়ারিং ভূমিকা অত্যন্ত ইম্পর্টেন্ট। সেটাকেই সামনে রেখে আমরা বিসিআই একটা ক্যাটালিস্ট হিসাবে এই আগামীতে এই বিশ এবং একুশে সেপ্টেম্বর এই মেলার আয়োজন করতে যাচ্ছি।
আপনার যে চিঠিটা ওই যখন দেওয়ার তখন তখনকে বলে দেন তাহলে এটা ও একটা এটা এখান থেকে করে।
এই মেলা বিসিআই অফিস ভবনের টপ ফ্লোরে অনুষ্ঠিত হবে এবং বিশ তারিখ সকাল এগারোটা মেলার উদ্বোধন, একুশ তারিখ বিকাল তিনটায় সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। উভয় অনুষ্ঠানে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আদিলুর রহমান খান, মাননীয় উপদেষ্টা, শিল্প মন্ত্রণালয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ উবায়দুর রহমান, সচিব, শিল্প মন্ত্রণালয়, এবং মীর নাসির হোসেন, সাবেক সভাপতি এফবিসিসিআই, ব্যবস্থাপনা পরিচালক, মীর গ্রুপ। মেলার সমাপনী অনুষ্ঠান, এই মেলাতে আমাদের এনবিআর এর চেয়ারম্যান মহোদয় উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু ওনার খুব আর্জেন্ট, আমার মনে হয় যে আনিসুজ্জামান এবং অ্যাডভাইজার নৌ পরিবহন ওরা চিটাগং যাচ্ছে শনিবারে সকালে, সো এই জন্য ওনা উনি এখানে আর থাকতে পারবেন না।
মেলার সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব শেখ বশিরউদ্দিন, মাননীয় উপদেষ্টা, বাণিজ্য মন্ত্রণালয়। সম্মানিত অতিথি গেস্ট অফ অনার হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর হোসেন জিল্লুর রহমান, নির্বাহী chairman, Power and Participation Research Centre P R C ও তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়া, সচিব, কৃষি মন্ত্রণালয়, জনাব এ কে আজাদ, সাবেক সভাপতি বিসিআই ও বিসিসিআই এবং ব্যবস্থাপনা পরিচালক হামিম গ্রুপ, এবং জনাব তাসকিন আহমেদ, সভাপতি, Dhaka Chamber of Commerce and Industry. এই মেলায় অটোমোবাইল, এগ্রিকালচার, মেশিনারি ও লাইট ইঞ্জিনিয়ারিং খাতের সম্মানিত ব্যবসায়ীগণ ছাব্বিশটি স্টল দিয়েছেন। তাছাড়াও এ সকল শিল্পের সহায়ক হিসাবে বিটাক, বুয়েট, মোবাইল ক্লাব, আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং এসএমই ব্যাংকিং খাতের কয়েকটি ব্যাংক তাদের বুথ স্থাপন করবে। মোট স্টলের সংখ্যা সাঁইত্রিশটি, আটত্রিশটি। এ মেলার মাধ্যমে অটোমোবাইল, এগ্রিকালচার, মেশিনারি ও লাইট ইঞ্জিনিয়ারিং খাতের শিল্প উদ্যোক্তাগণ পরস্পরের চাহিদা ও সক্ষমতা জানতে পারবেন। সরকারের নীতি নির্ধারণ পর্যায়ে ব্যক্তিবর্গ এই খাতের সমস্যাসমূহ জানতে পারবেন এবং এর মাধ্যমে আমাদের আমদানির নির্ভরতা কমানো, রপ্তানি বহুমুখীকরণ ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে এবং এই তিনটি সেক্টর এবং এই তিনটি সেক্টরের সাথে সহযোগী অন্যান্য সেক্টর ও প্রতিষ্ঠানসমূহ নব উদ্যমে তাদের কার্যক্রম পরিচালনার সুযোগ পাবে। মেলা উপলক্ষে দুই দিন দুইটি সেমিনারও অনুষ্ঠিত হবে। প্রথম দিন অর্থাৎ বিশে সেপ্টেম্বর অটোমোবাইলস ও এগ্রো মেশিনারি সেক্টরের বিকাশ ও ব্যাকওয়ার্ড লিঙ্কেজ শক্তিশালীকরণ, সমস্যা, সম্ভাবনা ও করণীয় শীর্ষক একটি সেমিনার এবং দ্বিতীয় দিনে একুশে September Global Best Practices of Automobiles and Agro Machinery Industry and How Bangladesh Could Utilize Its Potentials শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হবে। প্রথমটা আমাদের ইকোনমিস্ট মাসরুর রিয়াজ প্রেজেন্টেশন দিবেন এবং দ্বিতীয়টা পেপার প্রিপেয়ার করেছে পিডাব্লিউসি শামস মোহাম্মদ। এখানে মূল প্রবন্ধ উপস্থাপক ও নির্ধারিত আলোচকগণ এ সকল সেক্টর সমূহের অভিজ্ঞতা ও দক্ষতা সম্পন্ন ব্যক্তিবর্গ। সেমিনার আলোচনা প্রধান অতিথি ও সম্মানিত অতিথিবৃন্দের আলোচনার মাধ্যমে এই সেক্টর সমূহের একটি বাস্তব চিত্র ফুটে উঠবে। আপনারা একটু পরিসংখ্যান দিলে বুঝতে পারবেন, লাইট ইঞ্জিনিয়ারিং খাতে বাংলাদেশের বর্তমান ছোট বড় প্রায় পঞ্চাশ হাজার ইউনিট রয়েছে এবং এক সেক্টরে প্রায় দশ লক্ষ লোক কাজ করে। লাইট ইঞ্জিনিয়ারিং সেক্টরে স্থানীয় বাজার বারো বিলিয়ন ডলার অর্ধেকও উৎপাদন দেশীয় উৎপাদকগণ পূরণ করতে পারেননি। অপরদিকে লাইটিনিং শিল্পের আন্তর্জাতিক বাজার প্রায় এইট ট্রিলিয়ন ডলার। একইভাবে আমাদের কৃষি যান্ত্রিকরণের মাধ্যমে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কৃষিক্ষেত্রের অমিত সম্ভাবনাকে কাজে লাগিয়ে আমাদের কর্মসংস্থান রপ্তানিকে আরও এগিয়ে নেওয়া যায়। এবং অটোমোবাইল সেক্টরে, ইভেন কৃষি কৃষি সেক্টরের আমাদের কোথায় রাখলাম এটা এখানে আমাদের যে মার্কেট সাইজ তার ফিফটি পার্সেন্ট কিন্তু আমরা দেশে প্রোডাকশন করি এবং আমরা but still it is a growing, এবং এটা কিন্তু আমাদেরকে একটা ভালো দৃষ্টান্ত স্থাপন করেছে যে বাংলাদেশে কৃষি যন্ত্রপাতি কিন্তু এক্সপোর্টও হয় এবং it is a very good yeah. আমাদের লক্ষ্য হলো মেলা আয়োজনের মাধ্যমে সংশ্লিষ্ট সকল পক্ষকে পরস্পরের সাথে পরিচয় করিয়ে দেওয়া, এই এই তিনটি সেক্টরের মধ্যে সমস্যাসমূহ চিহ্নিত করা এবং পরবর্তীতে সরকারের সংশ্লিষ্ট দপ্তরসমূহের সমস্যাসমূহ তুলে ধরে এগুলো সমাধানের উদ্যোগ নেওয়া। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে B C I centre for M S M E development নামে একটি প্ল্যাটফর্ম তৈরি করেছে, যার মাধ্যমে এ বিষয়ে বিশেষজ্ঞগণ, ব্যবসায়ী নেতৃবৃন্দ ও সংশ্লিষ্ট সরকারি দপ্তরসমূহ একত্রে কাজ করে এই সেক্টরের সমূহের সম্ভাবনা পূর্ণ মাত্রায় কাজে লাগানোর জন্য সমস্যাসমূহ চিহ্নিত ও তুলে ধরতে পারবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।